স্বরচিত কবিতা বেদনার স্মৃতিপটে, কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. যাবার বেলায় অশ্রুসিক্ত চোখে চেয়েছিলে মোর মুখপানে, তোমায় সকরুণ চোখে চাইতে দেখে মোর আখি ভরেছিল জলে। মোর হাতে হাত, চোখে চোখ, কাঁপা কাঁপা ঠোঁটে আড়ষ্ট কণ্ঠে শেষবার বলেছিলে, দেখা হবে, আমারই রবে তুমি ওগো পরজন্মে। আর পারি না সহিতে বিরহ জ্বালা এই বুকে, কেন এসেছিলে দুদিনেরই তরে, নিয়েছিলে তুমি তোমারই করে। কেমনে বাঁচি বলো আমি, নাইকো কোথাও কেন তুমি? যেদিকে তাকাই নাই নাই আলো নাই, হতাশা ঘিরে রাখে আমারে, শুধু হতাশা ঘিরে রাখে আমারে। কেন চলে গেলে না ফেরার ওই দেশে, যাতনে জ্বলিয়া কাঁদিয়া মরিতে কেন রেখে গেলে পিছে? আর যে পারি না, পারি না গো আর সহিতে, নাও না আমারে তুমি তোমারই করে। প্রায় এসে গেছি জীবন সায়াহ্নে, অপেক্ষা করো মোর জন্যে। নমস্কার।